আজকে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে নির্বাচনী কাজের ক্ষেত্রে আমাদেরকে সিরিয়াস হতে হবে, এবং এক্ষেত্রে আপনাদের দায়িত্ব বেশি যারা আপনারা ঢাকায় থাকেন, কারণ যারা অধিকতর যোগ্য তারা তো ঢাকা চলে এসেছে। আমাকে অনেকেই বলে, প্রায় আমার এলাকার ইউনিয়ন সভাপতির বিরুদ্ধে অভিযোগ করে যে উনি সময় দেয় না, কাজ বুঝে না। তো আমি বললাম যে তুমি তো বুঝো তার চেয়ে ভালো, তো তুমি মেহরবানি করে ইউনিয়ন সভাপতির দায়িত্বটা লও, তোমার আমি বানাই দিই। কয় না না আমি তো পারবো না, তো না পারলে সমালোচনা করবো না। কথা ঠিক করছি না বেঠিক করছি? এখন ইউনিয়ন আমির যদি এত যোগ্য হইত তাহলে উনি তো ডাক্তার Shafiqur রহমানের মতো আমিরে জামাত হয়ে যেত। হে যেহেতু ডাক্তার শফিক সাহেবের মতো যোগ্য নয় বলে তো ইউনিয়ন আমির। কথা বুঝে গেছে না বুঝে যায় না? তো তাহলে আমি যখন তার কাছ থেকে কাজ চাইব, সমালোচনা করব, ইউনিয়ন আমির হিসাবে তার হিসাব করে আপনি সমালোচনা করবেন। আপনি আমির জামাতের যোগ্যতা সম্পন্ন মনে করে যদি তার সমালোচনা করেন, তার উপরে জুলুম হবে না ইনসাফ হবে? জুলুম। আমাদের লোকেরা তো ঢাকার লোক, যোগ্য লোক চলে আসে, পয়সা কড়ি হয়েছে, ইম্পর্টেন্ট চাকরি করে, গেলেই ইউনিয়ন আমিরদের আর পাত্তা দেন আছে না এরকম? আবার কোনো কোনো ইউনিয়ন আমির আছে যথেষ্ট ক্যাডা, হে মনে করে আমি কাজ করবো, উনি বাড়ি থেকে এসে মাতবরি করে দিলে, এরকম আছে না নাই? আছে। কোনোটাই থাকা যাবে না। Election এর সময় কে আপনাকে মর্যাদা দিচ্ছে, কেউ গুরুত্ব দিচ্ছে, কে ডাকতেছে, এসব কথা ডিকশনারি থেকে উড়ে ফেলে দিতে হবে। আমার কেউ দাওয়াত দেয় না, কেউ পাত্তা দেয় না, কেউ সম্মান করে না, কি আসা যায়? আমি যাই আমার ভোটের কাজ করে চলি। একজন ইউনিয়ন সভাপতি যদি আপনাকে গুরুত্ব না দেয়, আপনার ভোট সবার মতো জায়গা থাকবে না? থাকবে না? থাকবে। তা আপনি ওখানে গিয়ে ভোট চেয়ে চলে আসবেন। আর এটা না করে যদি আপনার সাথে এখন ক্যান্ডিডেটদের সময় ব্যয় করতে হয় যে সমঝোতা করার জন্য, বোঝানোর জন্য, এক করে দেওয়ার জন্য, ঐক্যের জন্য, এই যে loss of time, you are responsible for this. এগুলো করবেন না। ইউনিয়ন সভাপতিদেরকে পাইলে আমি উল্টা কথা কইতাম যে ওদেরকে মর্যাদা দিবে। আর যেহেতু আপনাদেরকে বলছি, মর্যাদা চাইবেন না, গুরুত্ব চাইবেন না, সমালোচনা করবেন না। যতক্ষণ সমালোচনা মাথায় আসে ততক্ষণ একজন ভোটারকে কনফার্ম করেন, this is your কাজ, this is your responsibility and duties, and this is your priorities, অগ্রাধিকার। Let us go ahead for campaigning, for convincing, for ensuring পারবেন? এটা গ্রাম পর্যন্ত নিয়ে যান, আত্মীয় স্বজনকে কথা বলেন, ডেইলি 10টা করে ফোন করবেন। কে কে করতে পারবেন হাত তোলেন? 10টা ফোন, 10টা, বাকিরা কমপক্ষে 10টা। যারা হাত তোলেন না তারা ভাবছিলেন যে আরও বেশি করি নাকি, ওরাও তোলেন। দেখো মাসুদ, ক্যান্ডিডেটরা খুব few people, very few people. তো 10টা করে ফোন করতে কি সমস্যা? বিলের না, বিল অনেক সময় ফোনের টাকা লাগে তো, চাকরি না করলে তো পাবো কোথায়? মাসুদ চিনো ওকে? চিনো? ঠিক আছে, তুমি মাসুদের সাথে যোগাযোগ করবা, ঠিক আছে? টাকা অভাব হইতে পারে, আমারও টাকার অভাব আছে। ভোটের জন্য টাকা চাইলে কোনো গুণা নাই। আমাকে অনেক লোকে মাঝে মধ্যে বলে, স্যার কিছু লাগলে বলেন। আমি বললাম এখন কোনো দরকার নেই, এখন দোয়া লাগবে। তো ফাইলে ভোটের সময় দিও, কারণ তখন এটা কোনো চাঁদাবাজির ভিতরে পড়বে না। কারণ ভোটে নিজের টাকা দিয়ে কি Election হয় নাকি? তো তাইলে ঠিক আছে, 10টা করে ডেইলি ফোন করবেন প্রত্যেক দিন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা আছে। 3 দিন 4 দিন পর ওই লোককে আবার রিপিট করবেন, সে বিরক্ত হবে, ভাই কইছি তো, ওয়াদা তো দিছি। কইবা যে ওয়াদা আপনি দিলেও মন তো মানে না, আপনার আমার মন মানে না। আমি এরকম ভোটে যাইতাম মানুষ বিরক্ত হয়েছে, তাই বলছি ভাই আপনি বিরক্ত হইতে পারেন, কিন্তু আমার আইতে হইব আপনার কাছে, আমি তো কনভিন্সড হইতে পারতেছি না। ঠিক আছে, ঠিকই তো কইতেছি, বেটি কমু কিনলে Election কে তো এই জন্যই বলেছি, it's a serious matter. আচ্ছা, আমি লাস্ট এই কথা বলি, আপনাদের এই সাবজেক্ট শেষ করছি, সেটা হচ্ছে প্লিজ প্লিজ, তারপর কি প্লিজ, কাকে বলছি? জনগণকে, জামাত ইসলামীর আপনাদেরকে বলছি। আপনাদেরকে বলার জন্য আমি তিনবার প্লিজ না বলে আমি নির্দেশ দেওয়ার অথরিটি রাখি, রাখি না? রাখি না। আমি নির্দেশ দেওয়ার ক্ষমতা রাখি না? রাখি না। নাইবে আমির হিসাবে এটা বৈধ আছে। আমি কি আপনাদের নির্দেশ দিয়েছি? আমি বলেছি প্লিজ, আবার প্লিজ, আবার প্লিজ। বাংলাদেশ এক কঠিন পরিবর্তনের সন্ধিক্ষণে আছে। এইটি হচ্ছে আমাদের জন্যে একটি বিরাট হ্যাঁচকা টান দেওয়ার উপযুক্ত সময়। আমরা যদি এই সময়টাকে আমাদের জন্যে, ইসলামী আন্দোলনের জন্যে, জনগণের জন্যে বাংলাদেশের একটি নতুন সমৃদ্ধশালী বাংলাদেশ তৈরি করতে চাই, এই একটি বছর আমাদের সব কিছু ছেড়ে দিয়ে নির্বাচনকে অগ্রাধিকার দিতে হবে। আমি নেগেটিভ কথা বলতে চাই না।
Please go ahead, please go ahead. Bangladesh কথা বলবে ইনশাআল্লাহ, জমিন কথা বলবে, মানুষ সাড়া দেবে। বাংলাদেশের মানুষের জন্য এই আকাশে মুক্তির সূর্য উদিত হবে। This is Bangladesh Jamaat Islami, যারা সত্যিকারভাবে একটি পরিবর্তন আনতে সক্ষম।